বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। দেখুন, আজকে আমি একটা তরমুজের ওয়ালার ট্রে বানিয়েছি, তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার ঘরে কাজ হয়েছিল, তখন আমি এরকম রাউন্ড করে কার্পেন্টারদেরকে কাটিয়েছিলাম। আর এই হ্যান্ডেলগুলো যে দরজা জানলায় লাগানো হয় সেই হ্যান্ডেল, তো এর জন্য আমি একটা কাগজকেও প্রথমে কাঠের সাইজে গোল করে নিয়েছি, নিয়ে এটার মিডিল বের করে নিয়ে এটাকে আমি কেটে নিয়েছি। তার ফলে কি এটা পেন যে ওটার কাঠটার গোল বেরিয়ে গেছে। তারপরে এরকম কম্পাস দিয়ে আমি এটায় দাগ লাগিয়ে নিচ্ছি, কারণ তরমুজ বানাবো তো এই দাগগুলো থাকলে আমার কালার করতে সুবিধা হবে সেই জন্য। তারপরে আমি পুরোটা হোয়াইট কালার দিয়ে প্রথমে কালার করে নেবো। আর এই যে কালারটা ব্যবহার করছি এটা আমার ফেব্রিক কালার, তো আমি হোয়াইটটা একটু বেশি করেই কিনে রাখি। তো পুরোটাতে কালার করিয়ে এটাকে প্রথমে শুকোতে দেবো। আর হোয়াইটের উপরে অন্য কালার করলে খুব সুন্দর আসে, তো ওই জন্য হোয়াইট করেছি। তো হোয়াইটটা করার পরে দেখলাম পেন্সিলের দাগগুলো পুরো মুছে গেছে, তো তার ফলে আর একবার আমি কম্পাস দিয়ে দাগটা করে নিচ্ছি। প্রথমে একটা বড়, তারপর একটা ছোট করে এরকম দাগ লাগিয়ে নিচ্ছি। এটাই আমার কালার করতে খুব সুবিধা হবে। তো তারপরে লাল কালারটা দিয়ে প্রথমে আউটলাইনটা করে নেব, করে নিয়ে মাঝখানটা ভরে দেবো। এতে কালারটা খুব সুন্দরভাবে আসবে, নাহলে চারিদিকে ছড়িয়ে যাওয়ার চান্স থাকে। তো আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের চেনা জানার মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আরও কিছু শিখতে চান সেটাও বলবেন, আমি সেটাও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখুন এরকমভাবে পুরোটা কালার করে নিয়েছি। তারপর গ্রিনটা এরকম সাইড থেকে চেপে চেপে করব, তার ফলে কি কালারটা সুন্দরভাবে এতে হবে, চারিদিকে ছড়িয়ে যাবে না কালারটা। দেখুন গ্রিনটাও হয়ে গেছে, লালও হয়ে গেছে। এবারে যে তরমুজের বীজ থাকে সেটার জন্য এরকম ব্ল্যাক কালার দিয়ে বীজের মতো একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। তো পুরো ভালো হোক আর নাই হোক, নিজের হাতে বানানো জিনিসের মজাই আলাদা। আপনি এরকম করে নিত্য নূতন নূতন জিনিস বানিয়ে ঘর সাজাতে পারেন। আর কিনে আপনার আমাদের পক্ষে, মিডল ক্লাসদের পক্ষে সাজানো ঘর বারবার সম্ভব নয়। তারপরে আমি যেটা, এটা হচ্ছে ভার্নিশ, এটা কালারের দোকানে পাওয়া যায়। তো এটা দিয়ে আমি পুরোটাকে একদম বার্নিশ করে দেবো। করে দিলে কি এটা একদম চকচক করবে আর ওয়াটারপ্রুফ হয়ে যাবে। এটার উপরে জল দিলেও কিছু হবে না, তবে বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, জল দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে ধুয়ে তুলে রাখতে হবে। আর বার্নিশটা একটু বেশি করে দেবো যাতে একদম যেমন রেজিন আর্ট হয় সেরকম টাইপের যাতে গাঢ় হয়ে এর উপরে বসে থাকে। দিয়ে এটাকে পুরো রাত পর্যন্ত ছেড়ে দেবো শুকানোর জন্য, কারণ এটা একটু শুকাতে টাইম লাগে। আর এটা একটু ধুলোবালি থেকে দূরে রাখবো, নাহলে ধুলোবালি যদি উড়ে এসে পড়ে পুরো চিটিয়ে রয়ে যাবে ওর উপর। দেখুন পুরো শুকিয়ে গেছে, কোথাও চ্যাটচ্যাট করছে না। তারপর হ্যান্ডেলগুলো নিয়ে এটা এই যে পিনগুলো ছিল পের মাপের, তো এরকম করে দিয়ে হাতুড়ি দিয়ে পিটে দেবো। পিটে দিলে ও নিচের দিকে চলে যাবে, একটু জোর লাগালেই হয়ে যাবে। দেখুন দুদিক দিয়ে করে দিয়েছে, আর নিচেটাই একটু উঁচু করার জন্য, একদম নিচু থাকবে না হলে, আর ওই জন্য এরকম পুঁতি ছিল আমার কাছে, সেগুলো দিয়ে দিয়েছি। তো আমার কাছে রেডি হয়ে গেল। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।